আজকে আমরা মোলানিপাড়া এলাকায় একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করি।
শান্ত ভিডিও কর।
ভিডিও কর, দাঁড়াও।
একবার।
ওরে আল্লাহ।
বাইর কর, বাইর কর। ভরা, ভরা।
হ্যাঁ, দাঁড়াও, তুমি দাঁড়াও। আপনি বের করেন।
এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
বের করো।
বের করো।
সব বের করো, তাড়াতাড়ি।
সব বের করো না ভাই।
স্যার বললাম যে চোর সহজে বলে না।
খুব সহজে বলে না, ঠিক আছে না? সব, সব, সব।
58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69।
আচ্ছা, এই ছবিটাও আমরা মিডিয়াতে দিব না।
না। না, আজকের এই ইয়েটা একটু টাচটা রাখতে হবে যে আপনি বিষয়টা আসলে
আপনারা সবাই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী পঞ্চগড় তথা সারা বাংলাদেশেই জনকল্যাণমূলক কাজে নিয়োজিত আছে। এরই প্রেক্ষিতে আজকে আমরা মোলানিপাড়া এলাকায় একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করি এবং একজন ব্যক্তিকে 8400 পিস টাপেন্টাডল সহ আটক করি। এর পরবর্তী কার্যক্রম চলমান রয়েছে এবং আমাদের এই ধরনের কার্যক্রম পঞ্চগড়ে অব্যাহত থাকবে।